বাজার বসার কারণে বাজারের সমস্যা হয়, বিভিন্ন কারণে গাড়ি ঘোড়া যানজট সবসময় লেগেই থাকে।
কাস্টমার জন্য উপরে উপরে আমরা কাদেরকে নিয়ে ব্যবসা করব।
সিটি কর্পোরেশন কিন্তু তাদেরকে আমি যতটুকু জানি চিঠি দিয়ে কিছুদিন আগে ডাকিয়েছিল বিভিন্ন দোকানদার যারা বরাদ্দ নিয়েছে, তাদেরকে ডেকে প্রশ্ন করেছে আপনারা ফেলে রেখেছেন কেন? তারা বলেছে আমরা ঠিকভাবে ভাড়া দিবে না বিধায় আমরা এগুলো দিচ্ছি না, ফেলে রাখছি।
৬ কোটি টাকার ভবন প্রায় সাড়ে ৪ বছর ধরে পড়ে আছে খালি। রাস্তায় বসছে বাজার, সিটি কর্পোরেশনও জানে না সমাধানের উপায়। আর এই ভোগান্তি বয়ে চলেছে জনগণ। ৬ কোটি টাকা ব্যয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশন চট্টগ্রাম নগরের চকবাজারে নির্মাণ করেছিল তিনতলা বিশিষ্ট কাঁচা বাজার ভবন। নির্মাণ কাজ শেষে ২০১৯ সালের ডিসেম্বরে ভবনটি উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর নিচতলায় দোকান বসলেও দোতলা ও তিনতলা খালি পড়ে আছে প্রায় সাড়ে ৪ বছর ধরে। তবে মূল বাজারের এই অংশ খালি থাকলেও পাশের সড়ক ও ফুটপাতের ভাসমান বাজার কিন্তু জমজমাট।
ফুটপাতের দোকান বেশি, আর দ্বিতীয় নম্বরে ওই দোতলায় খরচ বেশি, ওইটা মালিকেরা কিনে রাখছে, এই জন্য জায়গা ছোট আর দোতলায় কাস্টমার উঠবে না।
এখানে করতেছি মনে করেন, ওখানে যদি দোকান করে ওখানে লস হয়, ওখানে কাস্টমার উঠে না, অনেক টাকা লস, সেজন্য এখানে বসি আর কি। নাহলে দোকানে দোকান পড়ে আছে, ওখানে উঠলে তো আমাদের জন্য ভালো হয়।
আমরা উপরে কি আপনার সুন্দর করে বসার জন্য, শৃঙ্খলা করে বসার জন্য আমরা চেষ্টা করতেছি, কিন্তু আমরা ওখানে বসতে যাই ওখানে কোনো কাস্টমার উঠতেছে না। কাস্টমারদেরকে আমরা দেখতেছি, আমাদেরকে কাস্টমার দেখতেছে না। তখন এক এক শতরে অনেক লক্ষ লক্ষ টাকা লস হয়েছে, ঠিক আছে। তো সেজন্য এখন ওরা কাস্টমার জন্য উপরে উপরে আমরা কাদেরকে নিয়ে ব্যবসা করব।
সরেজমিনে গিয়ে দেখা যায়, চকবাজার এলাকায় সড়ক ও ফুটপাতে গড়ে ওঠা অবৈধ দোকানদারদের দৌরাত্ম্যে নতুন ভবনটিতে দোকান চালু করতে আগ্রহী নন ব্যবসায়ীরা। কেননা দোকান চালু করলেও তাতে বিক্রি হবে না। অথচ ভবনটিতে ১৮০ জন ব্যবসায়ীর বসার ব্যবস্থা রয়েছে। অবৈধভাবে দোকান বসার কারণে এই চকবাজারের কেবি আমান আলী রোড সড়কের ধনিরপুল ও ফুলতলা এলাকায় প্রায় সময় যানজট লেগে থাকে। আবার এসব ভাসমান দোকানের ময়লা আবর্জনা ফেলা হয় চাক্তাই খালে। এতে অল্প সময়ে ভরাট হয়ে যায় খাল। ফলে বর্ষার সময় অল্প বৃষ্টি কিংবা জোয়ারের পানিতে আশেপাশের এলাকা তলিয়ে যায়।
যে কাঁচা বাজারটা এখানে ফুটপাতে না হয়ে ফুটপাতে মানুষ চলাচল করুক। আমাদের স্টুডেন্ট, যেহেতু চকবাজার একটা স্টুডেন্ট পাড়া, সেই হিসাবে এখানে হাজার হাজার স্টুডেন্ট রেগুলার যাতায়াত করে। অস্থায়ী বাজারটা স্থায়ী, যেখানে সিটি কর্পোরেশন উদ্যোগ নিয়েছে বাজার কাঁচা বাজারের জন্য, ওইখানে নিয়ে গেলে সবার জন্য উপকার হয়।
এটাগুলো যদি ক্লিয়ার থাকে জনগণের হাঁটতে সুবিধা হবে, রাস্তাঘাট ক্লিয়ার থাকবে, ফুটপাত রাস্তাঘাট গাড়ি ঘোড়া জাম হয়ে থাকে এগুলো জাম ক্লিয়ার থাকবে, এইটা আর কি, মানুষের এরকম সিটি কর্পোরেশনের নজর দিলে ভালো হবে আর কি।
কিন্তু আমাদের চলাফেরা মানুষের দুর্ভোগ, স্কুল কলেজের ছেলে মেয়েদের যাওয়া আসা এবং লেখাপড়া করা তো দুর্ভোগ। দেখেন না, এখান থেকে হাঁটি যাই ওখানে গাড়ি তুলতে হয়, তারপর এখানে দোকানপাট রাস্তা বন্ধ, কী অবস্থা। দোকান সাইডে দুই সাইডে দুইটা দোকান বসে গেছে, দোকানপাট বসছে, তারপর রিক্সা এখানে দেখছেন ভ্যান গাড়ি, মানুষের তো প্রত্যেকের তো এটা কষ্টের সীমা ছাড়িয়ে গেছে এখন।
বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের যে আসা যাওয়ার ক্ষেত্রে সমস্যা হয় বা সাধারণ পাবলিক হিসেবে আমাদেরও অনেক সমস্যা হয়, সবসময় যানজট লেগে থাকে।
সিটি কর্পোরেশনের চকবাজার ওয়ার্ড কাউন্সিলর নূর মোস্তফা টিনু জানান, সিটি কর্পোরেশন দোকান বরাদ্দ দিয়েছে, কিন্তু বরাদ্দ পাওয়ার পর দোকানদাররা যদি দোকান চালু না করেন সেক্ষেত্রে তাদের কিছু করার নেই।
মাইকিং করেছি আমি এক সপ্তাহ প্রায় 10 দিন, যে ফুটপাতের দোকানগুলো যেন উপরে চলে আসে। এখন এগুলো বারবার মাইকিং করার পরে কিন্তু আমরা মালিকের কোনো হুদিস পাচ্ছি না। যারা এখানে বরাদ্দ নিয়ে কেউ না কেউ তো বরাদ্দ নিয়েছে দোকানগুলো, এই বরাদ্দ নেওয়া যারা লোক আছে, যারা দোকানদার আছে, যারা বরাদ্দ নিয়েছে, তাদের থেকে কোনো সাড়া পাইনি আমি। তারা যদি এসে আমাদেরকে যদি চিঠি দিত, তারা যদি এসে আমাদের কাছে অভিযোগ দিত যে আমরা এখানে দোকান কিনেছি বা আমাদের দোকানগুলো পড়ে আছে, তাদের কোনো সাড়া শব্দ নেই। আমি কার দোকানে কাকে বসাবো ফুটপাত থেকে তুলে?
গত মঙ্গলবার চকবাজার এলাকায় গিয়ে দেখা যায়, কাঁচা বাজারের দোতলার বড় একটা অংশ খালি পড়ে আছে। আরেকটি অংশে ময়লা আবর্জনা সংগ্রহের জন্য নতুন কেনা ভ্যানগাড়িগুলো রাখা হয়েছে। আর তিনতলার একপাশে কাউন্সিলরের কার্যালয়। এই দুটি তলায় নিচতলার দোকানের কর্মীরা বিশ্রাম নেন। আর মূল ভবনের বাইরে সড়ক ও ফুটপাতে সবজি, মাছসহ নানা ধরনের দোকান বসে। ফলে যানজটে নিত্য ভোগান্তিতে পড়ে এ এলাকার পথচারীরা। অনুকা গুহের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.